ফের মেদিনীপুরের হোম থেকে ইতালি পাড়ি দিচ্ছে হোমের শিশু, জানিয়ে উৎসাহ জেলা কালেক্টরেটে। মূলত বছর কয়েক আগে রেল স্টেশন থেকে উদ্ধার করা হয়েছিল এই ছোট্ট হালিমা খাতুনকে। এরপর তাকে হোমে রেখে দীর্ঘ সরকারি আধিকারিকের তরফ থেকে খোঁজাখুঁজি করা হয় তার বাবা মা এবং অভিভাবকের। বহু জায়গায় ছবি দিয়ে আবেদন করা হয়, সেটাও কেটেছে 3 বছর। অভিভাবকহীন হালিমা ছিল হোমে, কিন্তু এবার ইতালি দম্পতির হাত ধরে হালিমা পাড়ি দিল ইতালিতে। কারণ ইতালির রেজিও এমিলিয়াতে বসবাস করেন এই ডাক্তার দম্পতি। একজন অর্থোপেডিক সার্জারি স্পেশালিস্ট ফিপ্লো মেডিসিন, আরেকজন কার্ডিও সার্জারি এলিনা রিগি। এই দম্পতি দীর্ঘদিনের কোনো বাচ্চা হয়নি, ফলে নিঃসন্তান দম্পতি একটি বাচ্চার জন্য অনলাইন পোর্টালে আবেদন করেন। আর সেই আবেদনের ভিত্তিতে এবার পশ্চিম মেদিনীপুরের হোম থেকেই হালিমা চলল ইতালিতে। একদিকে নিঃসন্তান দম্পতি যেমন সন্তান পেল, অন্যদিকে বাবা মা হীন হালিমা পেতে চলল তার নতুন অভিভাবক। হালিমা ভবিষ্যতে যদি ডাক্তার হতে চায়, তাকে ডাক্তার বানানোর অঙ্গীকার ইতালি দম্পতির।
For India, can explain my husband, and because my husband was stay in India previously, and he loved India and the philosophy, mental system, brain, and so for adoption he wants only India, only India. This was the idea and the rules. We are two doctors. I'm a vascular surgery and orthopedic surgery.
First thing, I think this is necessary to say to Sir Judge and to the administration here many, many things, many, many thanking for this great gift that India has given to us to have. This is our dream. So for us in this moment is incredible situation. And of course, our future with Halima, I think, will be incredible and wonderful because <laughs> thank you, sir. And so we want to give her many possibility, and of course, for the first thing is to give her our love and a new family, and this is our dream. So we are very happy, and we want thanks to India for this beautiful gift.
এদিন পশ্চিম মেদিনীপুর জেলা কালেক্টরেটে অতিরিক্ত জেলা শাসক কেম্পা হোনাইয়ার হাত ধরে ইতালি দম্পতির হাতে তুলে দেওয়া হলো হালিমাকে। এই অনুষ্ঠানে অতিরিক্ত জেলা শাসক ছাড়া উপস্থিত ছিলেন শিশু সুরক্ষা দপ্তরের আধিকারিক পীযূষ রথ, জয়ন্ত রথ সহ অন্যান্য আধিকারিকরা।
থেকে একটা বাচ্চা নেমলি halima, উনি আমাদের ইটালি যাচ্ছেন, এটা তার জন্য আমরা সবাই খুশি আনন্দিত। হালিমাকে পাওয়ার জন্য একটা প্যাপস ইটালি থেকে ওরা এসে গেছে আজকে। দুজনে ওরা ডক্টর আছে, দুজনে ওরা ডক্টর আছে। আগে আমরা ইটালিকে অষ্টমী নামে একটা বাচ্চা আমরা অ্যাডপশন দিয়েছিলাম। আপনারা সবাই জানেন, আমরা একটা অবজারভেশন অফ অ্যাডপশন মান্থ আমার অরবিন্দ শিশু উদ্যানে উদযাপন করে ওখানে আমরা দুজন বাচ্চা আমরা হ্যান্ড ওভার করা হয়েছিল। So till now from all CCI including government specialized adoption agency, we are adopted in country, inter country দুটো মিলে 62 বাচ্চা আমরা এখন পর্যন্ত আমরা অ্যাডপশন করলাম। তার মধ্যে ডেকে নিয়ে আর একজন বাচ্চা ডেকে পূর্তি আমাদের হোমে আছে, সাসিসিয়া লিঙ্কেজ। ও বাচ্চা also, that baby also will go to Italy next month অথবা আগামী 20 দিন মধ্যে আমরা অ্যাডপশন দিচ্ছি। সেটা মিলে টোটাল 10 জন বাচ্চা ইন্টার কান্ট্রি মানে out of country, America, Spain, Italy, Belgium এরকম আছে। সো বাকিগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে within our state and also Bangalore, Bombay, Delhi, Chhattisgarh. Yesterday আমরা একটা বাচ্চা আমরা দেবরা হোম থেকে, দেবরাতে আমাদের একটা হোম আছে, হোম থেকে এস্টারডে একটা বাচ্চা বিজয় পাত্র নামে আমরা এস্টারডে একটা আমি অ্যাডপশন দিলাম। ওরা একটু ভালো লয়ার আছে ইন বিহার, ওরা নিয়ে চলে গেল গতকাল। ঠিক আছে।
DNews Medinipur.